আজ রাতে ভারতে মারা গেলেন Sheikh hasina। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর আগে প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত হন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh hasina। এমত অবস্থায় তার ছিল না কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা। রাজনীতি ছেড়ে পরকালের পাথেয় নিয়ে বেঁচে থাকতে চেয়েছিলেন তিনি। শেখ হাসিনাকে নিয়ে এমনই একটি বিবৃতি সামাজিক মাধ্যমে ঘুরছে। এবার শেখ হাসিনার মারা যাওয়ার সত্যতা যাচাই করেছে fact checking platform Rumour Scanner. 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেয় সাবেক প্রধানমন্ত্রী ও Bangladesh আওয়ামী লীগের সভাপতি Sheikh hasina। Sheikh hasina মারা গেছেন এমন একটি পোস্ট সামাজিক মাধ্যমে ঘুরছে। Sheikh hasina আজ রাত ভারতের সময় 2টা 30 মিনিটে মারা যান শীর্ষক একটি দাবি সামাজিক মাধ্যম ফেসবুকে প্রচার করা হচ্ছে। তবে রিউমার স্ক্যানার জানিয়েছে মারা যায়নি Sheikh hasina। রিউমার স্ক্যানার বলছে, স্বাভাবিকভাবে একটি দেশের একজন সাবেক প্রধানমন্ত্রী মারা গেলে তা সে দেশের এবং আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচার করা হয়। প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চের মাধ্যমে Bangladesh ও আন্তর্জাতিক গণমাধ্যমে কিংবা সংশ্লিষ্ট কোনো সূত্রে শেখ হাসিনার মৃত্যুর কোনো সংবাদ পাওয়া যায়নি। এছাড়া শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ভেরিফাইড Facebook পেজ ও এক্স অ্যাকাউন্ট এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের এক্স অ্যাকাউন্ট যাচাই করে শেখ হাসিনার মৃত্যুর বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি।